প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর ডিএসআর চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। দু হাজার চব্বিশ সালে তোমরা যারা একাদশ শ্রেণীতে পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকে একটা আপডেট নিয়ে এসছি, যে আপডেটটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা জানো যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে আগামী ষোলোই ফেব্রুয়ারি থেকে এবং চলবে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এবং তোমরা যারা ইলেভেনে পড়ছো তোমাদের জন্য কিন্তু নোটিফিকেশান করেছিল সংসদ থেকে যে তোমাদের একাদশ শ্রেণীর পরীক্ষা বিশে মার্চের মধ্যে কমপ্লিট করতে হবে। কিন্তু আজকে তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে সংসদ থেকে যে নোটিফিকেশন বেরিয়েছে সেখানে কিন্তু বলা আছে যে তোমাদের একাদশ শ্রেণীর পরীক্ষা কিন্তু ষোলোই ফেব্রুয়ারি থেকেই শুরু হচ্ছে এবং তোমাদের পরীক্ষাও কিন্তু উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। বিষয়টা হলো যে বরাবর যেটা হয়ে এসেছে, যেদিন উচ্চ মাধ্যমিকের পরীক্ষা থাকে সেদিনই কিন্তু ইলেভেনের পরীক্ষা হয়ে এসেছে এতদিন ধরে, যেটা এবার একটু পরিবর্তন হওয়ার সম্ভাবনা ছিল এবং সংসদ থেকে সেটা বলাও হয়েছিল। কিন্তু আজকে তেইশে জানুয়ারি যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানে কিন্তু বলা হয়েছে যে তোমাদের পরীক্ষা কিন্তু ষোলোই ফেব্রুয়ারি থেকেই শুরু হচ্ছে। তাহলে পরীক্ষার কিন্তু আর বেশি দিন নেই। তোমাদের পরীক্ষার সময় কিন্তু দুটো থেকে পাঁচটা পনেরো, যেটা গতানুগতিক এতদিন হয়ে এসেছে। তাহলে এবারও কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত এবং তোমাদের পরীক্ষা কিন্তু দুটো থেকে পাঁচটা পর্যন্তই হচ্ছে। তোমাদের এখানে রুটিনটা দিয়ে দেওয়া হলো, যে যে তারিখে উচ্চ মাধ্যমিকের যে যে বিষয়ের পরীক্ষাগুলো রয়েছে তোমাদের একাদশ শ্রেণীতেও কিন্তু সেই দিনগুলোতে সেই বিষয়েরই পরীক্ষা হবে। সংসদ থেকে কিন্তু এখনও পর্যন্ত তোমাদের রুটিন পাবলিশ করেনি। ধরেই নেওয়া যায় যে দ্বাদশ শ্রেণীর যে রুটিনটা রয়েছে সেই রুটিন অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তাই দিন আর বেশি নেই, তোমাদের সিলেবাসগুলি আশা করি কমপ্লিট হয়ে গেছে অনেকটা। তোমরা পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুতি নিতে থাকো, কারণ জানুয়ারিটা শেষ হয়ে শেষই হয়ে গেছে। ফেব্রুয়ারির ষোলো তারিখ থেকে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। বেস্ট অফ লাক সবাইকে, ভালো থেকো সবাই।